এটি ফেরাউনের কান্নার আওয়াজ। কি বুঝলেন? যদি ফেরাউন কথা বলতে পারত তাহলে কি বলতো? 2019 সাল ব্রিটেনে কিছু গবেষক এক বিস্ময়কর গবেষণা করেন। তারা এক বিশেষ প্রযুক্তি ব্যবহার করে প্রাচীন মমির কণ্ঠনালী পুনরায় তৈরি করেন এবং একটি কৃত্রিম আওয়াজ বের করতে সক্ষম হন। এই প্রযুক্তির মাধ্যমে তারা ফেরাউনের গলার স্বর বের করার চেষ্টা করেছিলেন। তারা যে আওয়াজ পেয়েছিলেন তা ছিল কিছুটা গম্ভীর ও রহস্যময়। যদিও এটি শুধুমাত্র বৈজ্ঞানিক পুনর্গঠন, কিন্তু এটি মানুষকে ভাবতে বাধ্য করে, যদি ফেরাউন সত্যিই কথা বলতে পারত তাহলে সে কি বলতো আমাদেরকে। আজকের ভিডিওতে আমরা জানব ডক্টর মরিস বুকাইলি ফেরাউনের লাশ গবেষণা করতে গিয়ে কেন ইসলাম গ্রহণ করেছিলেন, কি এমন ঘটনা ঘটেছিল ফেরাউনের লাশ গবেষণা করতে গিয়ে। কিন্তু আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে eofi চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের ঘটনায় ডুব দেওয়া যাক। ডক্টর মরিস বুকাইলির নাম জানে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। দেশকাল রাষ্ট্রের সীমানা পেরিয়ে তিনি যেন বিশ্বের সকল দেশের সকল মানুষের কাছের জন, শান্তিকামী এক সাহসী সন্তান। তিনি জন্মগ্রহণ করেছিলেন ফ্রান্সের এক খ্রিস্টান পরিবারে। পরবর্তীতে তার ধর্মীয় বিশ্বাসের পরিবর্তন আসে। তিনি খ্রিস্টান ধর্ম ছেড়ে বেছে নেন ইসলামকে। তার খ্রিস্টান থেকে মুসলিম হওয়ার রোমাঞ্চকর কাহিনীর পেছনে রয়েছে মহাগ্রন্থ আল কুরআনের একটিমাত্র আয়াত। হ্যাঁ, আল কুরআনের একটিমাত্র আয়াত পাল্টে দেয় এই মনীষীর জীবন। তিনি কুরআনের অখণ্ডনীয় সত্যতায় মুগ্ধ হয়ে আশ্রয় নেন ইসলামের সুশীতল ছায়াতলে। তার ইসলাম গ্রহণের হৃদয়ে দাগ কেটে যাওয়া ঘটনাটি আজকের ভিডিওতে জানব। ফ্রান্সের প্রেসিডেন্ট তখন ফ্রাঁসোয়া মিত্রা। তিনি প্রেসিডেন্ট পদে সমাসীন ছিলেন 1981 থেকে 1995 সাল পর্যন্ত, প্রায় 14 বছর। তার সময়কার ঘটনা 80-র দশকের শেষ ভাগ। ফ্রান্সের পক্ষ থেকে মিশরের কাছে অনুরোধ জানানো হলো তারা ফেরাউনের মমিকে আতিথেয়তার জন্য ফ্রান্সে নিতে চান। উদ্দেশ্য, ফ্রান্স যেন এই মমিটি নিজেদের আয়ত্তের ভেতর নিয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণা করতে পারে। সে সময়কার মিশর সরকার ফ্রান্সের এই অনুরোধ বিবেচনা করে তাতে সায় দিল। যথারীতি মমি নেওয়া হলো ফ্রান্সে। রাজধানী কয়রো থেকে ফেরাউনের মমি নিয়ে যাত্রা শুরু হলো। ফেরাউনকে বহনকারী বিমান যথারীতি পৌঁছে গেল প্যারিস বিমানবন্দরে। মমি হলে কি, ফেরাউন বলে কথা। নিজেকে সৃষ্টিকর্তা দাবি করা এক দুর্দান্ত শাসক ফেরাউনের মমিকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত হয়েছেন স্বয়ং ফ্রান্সের প্রেসিডেন্ট উজির নাজির সহ। প্লেনের সিঁড়ি থেকে মমি নামানো হচ্ছে ফেরাউনের। টান টান উত্তেজনা সবার ভিতরে। ফেরাউন এসেছে। প্লেনের সামনে লাইন ধরে দাঁড়িয়ে আছেন প্রেসিডেন্ট, মন্ত্রীবর্গ এবং ফ্রান্সের সিনিয়র অফিসারগণ। মাথা নিচু করে ফেরাউনকে স্বাগত জানালেন তারা। জমকালো প্যারেডের মাধ্যমে রাজকীয়ভাবে বরণ করে নেওয়া হলো এককালের মিশরের অধিপতি ফেরাউনের মমি করা লাশকে। আনুষ্ঠানিকতা শেষে ফ্রান্সের প্রত্নতাত্ত্বিক কেন্দ্রে একটা বিশেষ ওয়ার্ড।